আমি তোমার প্রেমের ভখার রসুলল্লা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখার রসুলল্লাহ আমি তোমার প্রেমের ভিখারীার রসুল্লাহ ইহি ভাল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী তুমার প্রেমে তে সুল নাই গো তুলো না তুমার প্রেমে তে নাই গো তুলো নাই গো তুলো না রাসুল নাই গো তুলো প্রেমে নাই যে তুলো নাই যে তুলো নাই যে তুলনা না তুমার প্রেমে জিন্দা হলো উস তুনে হান্ন আল্লাহ তোমার প্রেমে জিন্দা হলো উস তুনে হান্নানা আল্লাহ আমি তোমার প্রেমের বিখারি ইারসুলল্লাহ ইহাবি বল্লাহ আমি তোমার প্রেমের বিখারী হিজাবুটা ও দিদার দেখাও ধন্য করো মুরে ধন করো মুর্গা রাসুল ধন্য করো মুরে হিজা বুটাও দিদার দেখাও ধন্য করো মুরে ধন্য করো মুর্গা রাসুল ধন্য কর মরে তুমারো দিদার ভীনে পৌরঞ্জে বাসে না রসুলল্লা তুমারো দিদার পরান যে বাসে না এ আল্লাহ আমি ই তুমার প্রেমের ভিখারী আল্লাহ ইহি ভাল্লাহ আমি ই প্রেমের ভিখারী তুমারি প্রেমে তেসুল হয়েছি অঙ্গার হয়েছি আঙ্গার গোড় হয়েছি আঙ্গার তুমারি প্রেম তে রাসুল হয়েছি অঙ্গার হয়েছি আঙ্গার গোড় হয়েছি অঙ্গার দেখা দিয়া শান্ত করো সকি দেখা দিয়া শান্ত কর সাকি এক রসুলাল্লাহ আমি ই তুমারে প্রেমের ভিখারীরা সুলাল্লা ইহা বিহ আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারীরা রসুলল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারি রসুল্লাহ আমি তোমার প্রেমের